আজকে বললাম বন্দে, যে কথা না করলেই না হয়। বন্দে আমাদের কিছু মানে তদন্ত করতে আইছি। ধান ক্ষেত দেখতাছেন কাটতাছে, এখানে মিলে লাড়ি মাছের পোনা আছে। আমার নানা বলতাছে, এই দেখেন নানা লইয়া এখানে আসছি। আর আমাদের ধান অতি মোটামুটি ভালো হয়েছে, দেখছেন অনেক সুন্দর ধান। আর আরেকটা জিনিস না করলেই নামও, এই যে যেই জায়গাটার মধ্যে আমি মানে একদিন লাইতে আলো দিতে আসলাম, এই জায়গার মধ্যে আমি একটা মোবাইল হারাই গেছি, পালাইতে গেছি। অনেকদিন পরে আবার মোবাইল কিনছি। দেখেন আই সর্বনাশ, ওফ শালার রে, সেই লেভেলে ধান হয়েছে। ধান তো আমার একটা অভ্যাস খুব খারাপ, মানে ধান খেতে আসলে মাঝে মাঝে ধান খাইতে হয়, মানে এই অভ্যাসটা খুব খারাপ, খারাপ একটা অভ্যাস। যাও সামনে যাই, হিমসুলাতে যাও, হিমে যাও।
হুম।
হুম। আরেকটা জিনিস, মাঝে মাঝে অতি সুবলা সুবলা মানে মুখের ভিতরে গেলে কিরকম লাগে একটা, মানে মাছ তো বন্ধ নাই এটা জানি, পানি কম। উফ রে, বুঝবা হেমে উঠবা, উঠলে পরে হেন হেন দাঁড়াতাম। হ্যাঁ দেখেন গায়েস, পাশে থাকেন, হাজার হাজার মানে কিসের অষ্টগ্রাম, কিসের ইটনা, কিসের মিরামন, আমাদের আওর এলাকায় তো অনেক সুন্দর সিনারি দেখছেন। আয় সব না, সবাই আঠাশ ধান লাগাইছে, পাশে থাকেন। নানা লই আজকে ব্লগটা করতেছি। ওই নানা, ওই সুলতান ভাই, ছোলাবালাই।
হ্যাঁ।
ভিডিওটা তো আয় সব না দেন। আর এই দেখছেন অবস্থা, অনেক সুন্দর ধান হয়েছে। সবাই একবার আলহামদুলিল্লাহ বলেন। এটা তো ধান কিনে বাজারটা মনে একটু চড়া হইতে পারে, হোক চড়া সমস্যা নাই। আমরা সস্তা জিনিস ভাল লাগে না, একটু দামি জিনিস খাইতে অনেক স্বাদ লাগে।
বালা বুড়া খাইতারি না, বাবাই তাই না।
বালা বুড়া খাইতারি না, আসলে কম দামি জিনিস কোনো স্বাদ নাই, যত বেশি দাম হইব অত বেশি জিনিসের স্বাদ লাগে বেশি।
বালা বুড়া খাইতে না, ফেরি বাবাই।